আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা নিশ্চয়ই অনেক ভালো আছো। আজকে আমরা শিখব আর্থিক বিবরণী বিশ্লেষণ, যেটাকে আমরা অনুপাত বিশ্লেষণ নামেও চিনি। এখানে একটি অঙ্ক দেওয়া আছে, আমরা অঙ্কটা করছি। 2023 সালের 31 ডিসেম্বর তারিখে বাংলাদেশ লিমিটেডের আর্থিক বিবরণী। দেখো, এখানে মূলধন ও দায়সমূহের মধ্যে সাধারণ শেয়ার আর মূলধন বা এরকম কিছু মূলধন এবং দায়ের কিছু হিসাবের নাম দেয়া আছে। এখানে সম্পদ সমূহের কিছু হিসাবের নাম দেয়া আছে। আমরা দেখি কি চেয়েছে। আমাদের বলছে চলতি সম্পদের পরিমাণ নির্ণয় করো। সর্বপ্রথম কথা, চলতি সম্পদ কি? যে সম্পদগুলো নগদ বা সহজে নগদ অর্থে রূপান্তর করা যায় সেগুলোই কি চলতি সম্পদ। তাহলে দেখো আমরা একটু চলতি সম্পদটা করি। এখানে আমরা সমাধান করব। ক নাম্বার সমাধানটা আমরা এখানে লিখে দিই, সমাধান। তাহলে আমরা আমাদের বলছে চলতি সম্পদের পরিমাণ নির্ণয় করো। দেখেন, চলতি সম্পদের পরিমাণ নির্ণয়, আমরা একটা ছক করে ফেলি। আসলে এটা কোনো ধরা বাঁধা ছক না, হ্যাঁ, এটা কিন্তু কোনো ধরা বাঁধা ছক না। এখানে দেখবো আমরা কি চলতি সম্পদ, এখানে দিয়ে দিব কি টাকা। দেখেন আমি কি বলছি, যেগুলো নগদ বা সহজে নগদ অর্থে রূপান্তর করা যায়। দালান কোঠা কিন্তু সহজে নগদ অর্থে রূপান্তর করা যায় না, বা নগদ না, আসবাবপত্র না, যন্ত্রপাতি না, সমাপনী মজুত পণ্য। সমাপনী মজুত পণ্যটা কি? যে মজুতটা আমাদের কাছে আছে সেটা বিক্রি করলে সহজে নগদ অর্থে রূপান্তর করতে হবে। তাহলে আমরা প্রথমে কি দিব? সমাপনী মজুত পণ্য। সমাপনী মজুত পণ্য কত? 1 লক্ষ টাকা না? দেখেন, এরপর কি প্রাপ্য হিসাব। প্রাপ্য হিসাব, আমি কারো কাছে টাকা পেলে সেটা কি বলে? প্রাপ্য হিসাব। প্রাপ্য হিসাব একটা চলতি সম্পদ। প্রাপ্য হিসাব, প্রাপ্য হিসাব কত টাকা আছে? 2,80,000। এরপর কি প্রাপ্য বিলটাও কি একটা চলতি সম্পদ। প্রাপ্য বিল, প্রাপ্য বিল কত টাকা দেখেন তো? 50,000 টাকা। এরপর কি হাতে নগদ, হাতে নগদ কি একটা চলতি সম্পদ। হাতে নগদ কত টাকা আছে? 20,000 টাকা। এরপরে দেখেন হাতে নগদের পরে আরো কি কি আছে আমাদের এখানে আমরা দেখতে পাচ্ছি। ও এই যে এখানে আছে অগ্রিম খরচাবলী, অনাদায়ী আয়, তাই না? আমাদের প্রাথমিক খরচাবলী এটা কিন্তু অবাস্তব সম্পদ। তারপরে হচ্ছে শেয়ার অবহার, এটাও ওই একই। এখানে বলছে অগ্রিম খরচাবলী, আমরা এটা একটু লিখবো, অগ্রিম খরচাবলী, অগ্রিম খরচাবলী কত? 30,000 টাকা না? সবগুলো একটু যোগ করেন আপনারা। অনাদায়ী আয়, অনাদায়ী আয় অর্থাৎ যেটা আয় হয়ে গেছে আমরা পাবো, এখনো সেটা কি হয়নি, আদায় হয়নি, সেটাই কি? তাহলে মোট কত হচ্ছে? 5,50,000। আমি আবার একটু বলছি, লাস্টের দুইটা আরেকবার দেখেন। অগ্রিম খরচাবলী, ধরেন আমি অগ্রিম একটা বেতন দিয়েছি, অগ্রিম বাড়ি ভাড়া দিয়েছি, এরকম কোনো কিছু একটা অগ্রিম, অগ্রিম হচ্ছে মজুরি দিয়েছি, এগুলো হচ্ছে অগ্রিম খরচাবলী, এটা চলতি সম্পদ। অনাদায়ী আয়, যে আয়টা কি বলছি আমার জন্য আয় হয়েছে কিন্তু এখন আমি কি করিনি, আদায় করিনি, সেটাই তো অনাদায়ী আয়, তাই না? আচ্ছা, এটা হচ্ছে আমাদের ক নাম্বারে গেল। এবার আমাদের খ নাম্বারে চলতি অনুপাত ও তড়িৎ অনুপাত নির্ণয় করো। আমরা একটু এটা কি মুছে দিই, হ্যাঁ আমরা মুছে দিই, এখান থেকে শুরু করি। দেখেন আমাদের প্রথমে বলছে চলতি অনুপাত, লিখবো হচ্ছে চলতি অনুপাত। দেখেন চলতি অনুপাতের সূত্র কি? চলতি সম্পদ ডিভাইডেড বাই কি? চলতি দায়। দেখেন চলতি সম্পদ কি, আমি একটু আগে যেগুলো বাই করলাম, যেগুলো নগদ বা সহজে নগদ অর্থে রূপান্তরিত করতে পারি সেগুলো চলতি সম্পদ। আমি একটু আগে যেহেতু বাইর করছি সেটাই নিয়ে নিচ্ছি। কত টাকা বাইর করছিলাম আমরা? 5,50,000 টাকা। এবার চলতি দায়টা আমি এখানে একটু বাহির করে দিই। দেখেন চলতি দায়, যে দায়গুলো কি নয় যে নগদ, যেমন সহজে নগদ অর্থে রূপান্তরিত করা যায় এবং হচ্ছে কি মানে আমাদের নগদের থাকে ওরকমই এটার উল্টাটা, অর্থাৎ যে দায়গুলো আমাদের সহজে বা অল্প সময়ের মধ্যে পরিশোধ করতে হয় সেগুলোই হচ্ছে চলতি দায়। মানে প্রদেয় হিসাব হতে পারে, প্রদেয় নোট হতে পারে, এরকম হতে পারে। যেমন এখানে কি প্রদেয় হিসাব আছে না? দেখেন প্রদেয় হিসাব, তাই না? প্রদেয় হিসাব কত টাকা আছে? 2 লক্ষ টাকা। প্রদেয় বিল আছে না? প্রদেয় বিল, প্রদেয় বিল কত টাকা একটু খেয়াল করি আমরা। এই যে দেখেন প্রদেয় বিল কত? 50,000 টাকা না? আচ্ছা, এরপর কি ব্যাংক জমা অতিরিক্ত নাকি? ব্যাংক জমা অতিরিক্ত কত টাকা আছে দেখেন তো। আচ্ছা, আপনারা যদি হিসাব করেন করবেন, আর না করলে আমাকে কি করবেন, একটা ক্যালকুলেটর দিবেন। এরপর বলছে লভ্যাংশ প্রস্তাবিত, মানে আপনি লভ্যাংশ দিবেন, এটা প্রস্তাবনা করেছেন, এটাও কি একটা চলতি দেয় না? তাহলে এখানে আমরা লিখবো লভ্যাংশ প্রস্তাবিত কত টাকা একটু দেখেন তো, লভ্যাংশ প্রস্তাবিত 20,000, তাহলে টোটাল যোগ করলে কত হচ্ছে? 3 লক্ষ মোট। আমরা খুব সহজেই পেয়ে গেলাম কত? 3,50,000 টাকা। আচ্ছা, 5,50,000 ভাগ 3,50,000 কত হয় একটু বলেন আপনারা? 1.57 is to কি 1। অর্থাৎ আমি আবার বলছি, মানে 1 টাকার তুলনায় 1 টাকা 57 পয়সা আছে, অথবা এক গুণের তুলনায় কত আছে? 1.57 গুণ আছে। এখানে আমাদের চলতি অনুপাত হয়ে গেছে। এবার আমাদের কি বলছে দেখেন, তড়িৎ অনুপাত। তাহলে আমরা নিচের এইটুক মুছে দিই নাকি? তড়িৎ অনুপাত কি দেখেন, আমরা উপরেরটুকু মুছে দিতে পারি, খ নাম্বারই তো করছিলাম আমরা। তড়িৎ অনুপাত, তড়িৎ অনুপাতে দেখেন আমরা লিখতে পারি তড়িৎ সম্পদ ডিভাইডেড বাই কি? তড়িৎ দায়। আবার অনেক জায়গায় কি চলতি দায়ও এখন লেখা হয়, তড়িৎ সম্পদ ডিভাইডেড বাই কি? চলতি। আপনাদের বই মেবি হচ্ছে চলতি দায় লেখা আছে, তাই না? আচ্ছা, তড়িৎ দায় কি এখানে দেখেন আমি বার করছি, সরি তড়িৎ সম্পদ। তড়িৎ সম্পদ কি? চলতি সম্পদ। চলতি সম্পদ থেকে আমরা কি বাদ দিব? যদি আমাদের মজুত পণ্য থাকে, অর্থাৎ সমাপনী মজুত আছে না, এটা বাদ দিয়ে দিব। দেখেন সমাপনী মজুদ যোগ যদি কোনো অগ্রিম খরচাবলী থাকে সেটাও আমরা বাদ দিয়ে দেবো। এই যে একটা অগ্রিম খরচাবলী আছে আমাদের, যে অগ্রিম খরচাবলী আছে তাই না? অগ্রিম খরচাবলী কত আছে দেখেন তো। আচ্ছা, চলতি সম্পদ আমাদের কত বের হয়েছিল? আমরা আমাদের 5,50,000। আর সমাপনী মজুত পণ্য কত আছে দেখেন তো, এই যে সমাপনী মজুত পণ্য আছে কত? 1 লক্ষ টাকা না? 1 লক্ষ মাইনাস অগ্রিম খরচাবলী কত টাকা? অগ্রিম খরচাবলী 30,000। তাহলে 5,50,000 থেকে কত? 1,30,000 বাদ দিব, তাই না? আমরা 5 কত? আচ্ছা ঠিক আছে, বাট 5,50,000 থেকে আমরা কি করব? টোটাল 1 লাখ আর 30,000, 1,30,000। তাহলে বাদ দিলে কত হচ্ছে? 4,20,000। দেখেন তাহলে তড়িৎ সম্পদ হচ্ছে 4 লক্ষ 20,000। আর কিছুক্ষণ আগেই আমরা চলতি দায়টা বাইর করছি কত? 3,50,000। আমি আপনাদের একটু বলে দিচ্ছি, তড়িৎ অনুপাতের আদর্শ মান হচ্ছে 1:1 হলেই হয়। আদর্শ মান কত হচ্ছে একটু দেখেন তো, 1.2:1, মানে আদর্শ মানের চাইতেও বেশি মানে আছে, মানে বেশি ভালো এটা আর কি। এই দুটাতে কি কোনো সমস্যা আছে আপনাদের? এই দুটাতে কোনো সমস্যা আছে? থাকলে কিন্তু নগদে কোশ্চেন করেন। আচ্ছা, আমি মুছে দিচ্ছি। হ্যাঁ, এরপরে দেখেন আমাদের কি বলছে, বিনিয়োজিত মূলধনের আয় অনুপাত নির্ণয় করো। তাহলে বিনিয়োজিত মূলধনের আয় অনুপাত নির্ণয় করি আমরা। দেখেন বিনিয়োজিত মূলধনের আয় অনুপাত, দেখেন এটা সূত্র কি, বিনিয়োজিত মূলধনের আয় অনুপাত যদি আমরা বাইর করতে চাই তাহলে আমরা এটা উপরে লিখতে পারি নিট লাভ আর নিচে কি বিনিয়োজিত মূলধন। উপরে কি নিট, না উপরে হচ্ছে নিট লাভ আর এখানে বিনিয়োজিত মূলধন গুণ কত 100। আচ্ছা, অঙ্কের মধ্যে কি আমাদের নিট লাভ দেয়া আছে? অঙ্কের মধ্যে আমাদের কোনোটাই দেয়া নাই, আমাদের দুইটাই বাই করতে হবে নাকি? এখানে দেখেন বিনিয়োজিত মূলধন কি মোট সম্পদ থেকে অবাস্তব সম্পদ, যেমন এই যে এখানে কি কি আছে দেখেন, অবাস্তব সম্পদ দুইটা আছে তাই না? সেটা হচ্ছে প্রাথমিক খরচাবলী, শেয়ার অবহার, এই দুইটা আমরা বাদ দিব, আর সেই সঙ্গে কি বাদ দিব, চলতি দায়টা আমরা বাদ দিয়ে দিব নাকি? তাহলে আমরা একটু এখানে বাইর করি। দেখেন বিনিয়োজিত হচ্ছে বিনিয়োজিত মূলধন তাই না, বিনিয়োজিত মূলধন, এখান থেকে আমরা কি করব দেখেন, এটা কি মোট সম্পদ থেকে আমরা বাদ দিয়ে দিব। হ্যাঁ, মোট সম্পদ এখান থেকে আমরা বাদ দিব কি অবাস্তব, অবাস্তব কি সম্পদ তাই না? তারপরে কি বাদ দিব চলতি। আপনারা আমার সঙ্গে সঙ্গে একটু প্র্যাকটিস করতে পারেন বা বলতে পারেন, তাহলে আপনাদের জন্য একটু সুবিধা হবে। তাহলে দেখেন এখানে মোট সম্পদ কত টাকা আছে, এই যে মোট সম্পদ কত, 21 লক্ষ টাকা না?
21 লক্ষ মাইনাস অবাস্তব সম্পদ দুইটা আছে, এই যে প্রাথমিক খরচাবলী আর শেয়ার অবহার, তাই না? আমি একটু ব্র্যাকেট দিয়ে লিখছি, 50 যোগ কত 30, আর চলতি দায় কত বাইর করছিলাম আমরা, খ নাম্বারে বের করছিলাম আমরা 3,50,000। একদম মানে মাইনাস করলে টোটালি কত হয় একটু বলেন তো আমাকে, কত হয়? 16,70,000 টাকা, তাই না? এখানে হবে হচ্ছে 16,70,000। তাহলে দেখেন আমরা বিনিয়োজিত মূলধন পেলাম কি 16,70,000। এবার আমাদের কি নিট লাভ লাগবে না? আমাদের কি লাগবে? নিট লাভ। এই অঙ্কের মধ্যে কি নিট লাভ দেয়া আছে দেখেন তো, অঙ্কের মধ্যে নিট লাভ দেয়া নেই। আচ্ছা একটু খেয়াল করি আমরা সবাই, একটু দেখেন, তাহলে খেয়াল করেন, তাহলে আমাদের নিট লাভটা কি? এখানে যে আয় বিবরণীর উদ্বৃত্ত, খেয়াল করেন আয় বিবরণীর উদ্বৃত্ত মানে কি নিট লাভ না? আয় বিবরণীর উদ্বৃত্ত কত? 2,50,000। তাহলে এখানে দিব আমরা কত? 2,50,000। একটু ভাগ দিলে কত হয় একটু দেখি আমরা। 2,50,000 ভাগ 16 লক্ষ কত? 70,000 গুণন 100, কত পার্সেন্ট হচ্ছে? 14.97%। তাহলে কি আমাদের অঙ্ক তিনটাই শেষ? আমাদের তিনটাই আমরা করে ফেলছি। তো সুপ্রিয় শিক্ষার্থী, আপনারা এরকম শিক্ষণীয় কমার্সের যারা স্টুডেন্ট আছেন তারা ইন্টারমিডিয়েট, অনার্স এবং মাস্টার্সের এরকম শিক্ষণীয় ভিডিওগুলো পেতে আলিফ কমার্স একাডেমির আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটিতে লাইক কমেন্ট করে আমাদের সঙ্গে থাকবেন বলে আশা করছি। সকলকে ধন্যবাদ।